ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি।
আসসালামু আলাইকুম সবাইকে আবারও। আমি বিবর্ণ আরেকবারের মতো আপনাদের কাছে এসেছি। আর আজকে আমি কোন ব্যাপারে কথা বলবো সেটা হয়তো আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন। আর সেটা হচ্ছে আমাদের এক সময়ের সেই লক্ষ কোটি মানুষের মন জয় করা সালমান শাহকে নিয়ে। আর এই সালমান শাহ আবারও মানুষের লক্ষ কোটি মানুষের মনে দাগ কেটে বিদায় নিয়েছিলেন অকালে। আর সেটা ছিল একটা মর্মান্তিক মৃত্যুর ঘটনা। এবং আজকে তার মৃত্যুর 20-21 বছর হয়ে গেছে, তবুও আমরা জানি না যে আসলে এটা আত্মহত্যা ছিল নাকি এটা একটা মার্ডার ছিল, পরিকল্পিত মার্ডার। তো এই 20-21 বছরে আমরা যখন এই মৃত্যুর কথাটা বা এই মৃত্যুর দাগটা যখন ভুলতে পারছিলাম না, ঠিক সেই মুহূর্তে আমাদের সামনে আশার আলো নিয়ে আসেন ruby sultana নামের এক ভাইরাল ভিডিও।
আসসালামু আলাইকুম। সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি। এই কেস শেষ যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি। ইমন আত্মহত্যা করে নাই, ইমনের সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে।
তো দুঃখের ব্যাপার হলেও সত্য, তার কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে আমরা আবার এরকম করে একটা ভিডিও দেখতে পাই যেখানে তিনি অস্বীকার করেন যে আসলে এই কথাগুলো তিনি বলেছেন এবং এই কথাগুলো ভিত্তিহীন বা এই কথাগুলো মিথ্যা ছিল।
Last week I was sick. I was sick mentally. I was in the hospital. তা আমি যা কিছু বলেছি এটার কোনো মূল্য নাই, কোনোই মূল্য নাই এটার। আর সামিরার ব্যাপার নিয়ে যেগুলি বলেছি এগুলি সব মিথ্যা কথা।
এই ভিডিও দেখার পরে আমাদের ইউএসএ প্রবাসী আরেকটা আপু আরেকটা ভিডিও পোস্ট করেন, সেই ভিডিওটা ছিল এরকম।
তো এক পর্যায়ে উনি বলল যে জানো সালমান শাহকে তো আত্মহত্যা করা হয় নাই, ওরা তো মেরে ফেলছে। ওরা মেরে ফেলছে আপু কেন, আপনি কি জানেন বা আপনি কি এই ঘটনার সাথে ছিলেন বা কিছু এরকম? বলছে না ছিলাম বা জানি সেটা না, দেখো আসলে আমরা যদি অনেক সময় কোনো ঘটনার সাথে সরাসরি জড়িত না থাকি অথবা জেনে ফেলি, বাট পারিপার্শ্বিক চাপে, সামাজিক চাপে আমরা কিন্তু মুখ খুলতে পারি না। ওনাকে সেফটিভাবে এবং সম্মানের সহিত ওনাকে যদি আসলে জিজ্ঞেস করা যায় তো অবশ্যই সালমান হত্যার রহস্য বের হয়ে আসবে আমি আশা করি, কারণ আমি ওর ছোটোখাটো একটি প্রমাণ। আর আপু যদি আমাকে এই ব্যাপারটা অস্বীকার করে বা উল্টোপাল্টা কথা বলে, অস্বীকার করার উপায় নেই, কারণ 2017 সালের 20শে মে ফিলাডেলফিয়ার 11th স্ট্রিটের বার্লিংটন মলের সিসি ক্যামেরা যদি দেখানো হয়, সো উনি কখনোই এটা অস্বীকার করতে পারবে না।
তো এই কেস সম্পর্কে বা এই হত্যাকাণ্ড বা এই আত্মহত্যা সম্পর্কে আমি কিছু বলার আগে আমি ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আমাদের বাংলাদেশের একটা টিভি চ্যানেলে দেখানো হয়েছিল। এবং এই জন্যই দেখাতে চাই যে সেখানে সেই প্রতিবেদনের মধ্যে পিবিআই, যাদের উপর এখন বর্তমানে এই কেসের দায়ভারটা দেয়া হয়েছে, পুলিশ বোর্ড অফ ইনভেস্টিগেশন, তো তারা কি বলে বা তাদের মতামতটা কি, এবং সেখানে একজন আসামি লিখিত জবানবন্দি দিয়েছেন, সেই জবানবন্দির কিছু অংশটা আমরা দেখে আসি।
সালমান শাহ্ হত্যা মামলার আসামি রিজভী ১৯৯৭ সালের জুলাইয়ে ১৬৪ ধারায় দেয়া জবানবন্দিতে বলে, সালমানকে হত্যা করতে সামিরার মা লতিফা হক, ডন, ডেভিড, ফারুক, জাভেদের সঙ্গে ১২ লাখ টাকার চুক্তি করেন। উল্লেখ করা হয়, সালমানকে শেষ করতে কাজের আগে ৬ লাখ এবং কাজের পরে ৬ লাখ দেয়া হবে। হত্যার ঘটনা সম্পর্কে আসামি রিজভী জানায়, ৯৭ সালের ৫ জুলাই রাতে হত্যার উদ্দেশ্যে সালমানের বাড়িতে যায় পরিকল্পনাকারীরা। ঘুমন্ত সালমানের উপর ঝাঁপিয়ে পড়ে তারা। উপস্থিত ছিলেন সালমানের স্ত্রী সামিরা এবং শাশুড়ি লুসিও। আত্মীয়া রুবি ছিলেন একই বাড়িতে। ফারুকের দেয়া ক্লোরোফর্ম নিজেই সালমানের নাকে চেপে ধরেন সামিরা। ধস্তাধস্তির এক পর্যায়ে মামলার ৩ নম্বর আসামি আজিজ মোহাম্মদ এসে সালমানের পা বাঁধে এবং খালি ইনজেকশন পুশ করে। সহায়তা করে সামিরার মা এবং সামিরা। পরে আজিজ মোহাম্মদ ভাই ও ডন তাকে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেয়। জবানবন্দিতে ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও আসামি রিজভী ছাড়াও সাত্তার ও সাজু নামে আরও দুজনের নাম উল্লেখ করা হয়। কিন্তু প্রত্যক্ষ আসামির এই জবানবন্দির পরও যাদের নাম পাওয়া যায় তারা সবসময় ছিলেন ধরাছোঁয়ার বাইরে।
এই মামলা রিজভী কিন্তু জেলখানায় ছিল। এই মামলা তদন্তের সময় রিজভীকে তারা এই মামলায় কানেকশন এনে সনদ দেখিয়ে তারা কোনো রিমান্ডে নেয়নি। যে 22 বছর আমরা কোনো আসামিকে জিজ্ঞাসাবাদ করেছি এরকম কোনো স্টেটমেন্ট দেখি না। মামলা প্রসিকিউশন দাখিল করার জন্য ইনভেস্টিগেশন এজেন্সির যে দায়িত্বটা ছিল, আমার কাছে মনে হয়েছে তারা সঠিকভাবে করতে পারে না।
হত্যার এক বছর পর সিআইডির রিপোর্টে বলা হয় এটি আত্মহত্যা। ১২ বছর পর দেয়া জুডিশিয়াল ইনকোয়ারির রিপোর্টে একই কারণ দেখানো হয়, কিন্তু কোনো আসামি বা সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের কোনো অস্তিত্ব নেই রিপোর্টগুলোতে। দুবারই নারাজি দেন সালমানের পরিবার। ২০১৫ সালে র্যাবকে এই মামলার তদন্তের দায়িত্ব দেয়া হলে আইনি জটিলতায় তাও বন্ধ থাকে। ২০১৬ সালে মামলাটি নিম্ন আদালতে পাঠানো হলে তদন্তভার পায় পুলিশের পিবিআই।
গাড়ি চালককে খুঁজছি, গেটকিপারকে খুঁজছি, ওখানে দুইজন ছিল, খালেক সহ দুইজন। আমরা তার সহকারী আবুলকে খুঁজছি, ডেথ সার্টিফিকেট দিয়েছেন, সেই ডাক্তারকে খোঁজা হচ্ছে। আমরা কাছাকাছি চলে গেছি।
এদিকে সালমানকে হত্যার পরিকল্পনার বিষয়টি যে আগে থেকেই রুবি জানতেন তা বোঝা যায় রিজভীর জবানবন্দিতে। হত্যার আগে ওই রাতেই রুবির বাসায় যান হত্যাকারীরা।
আর এখানে কিন্তু একটা ব্যাপার সুস্পষ্ট, সেটা হচ্ছে যে সামিরার অনৈতিক সম্পর্কের কারণেই কিন্তু সালমানকে অকালে জীবন দিতে হয়েছে। সো আমি সামিরা বা সামিরাদের মতো যদি অন্য কেউ থেকে থাকে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারা যদি আপনাদের সম্পর্কের সাথে হ্যাপি না থাকুন, একে অন্যের সাথে যদি আপনাদের বনাবনি না হয়ে থাকে, তাহলে কিন্তু সিম্পলি আপনারা আলাদা হয়ে যেতে পারেন। এতে করে কিন্তু অ্যাটলিস্ট আপনাদের খুনি নাম বয়ে বেড়াতে হবে না, খুনের অপরাধ আপনাদেরকে করতে হবে না। খুন কখনো কোনো জিনিসের সুষ্ঠু সমাধান হতে পারে না। সো সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এই ২১ বছর ধরে ঝুলে থাকা এই কেসটা, এই আনসলভড কেসটা যেন আমাদের police board of investigation, Bangladesh সরকার একটু গুরুত্ব সহকারে দেখে। অপরাধী যেই থাক, যত শক্তিশালীই থাকুক, যত টাকাওয়ালাই থাকুক, তাদের যেন আইনের আওতায় আনা হয় এবং এটার জন্য একটা সুষ্ঠু তদন্ত হয়। আমরা দেশবাসী যেন দেখতে পারি এটা একটা সুষ্ঠু বিচার। সেই আশাবাদ ব্যক্ত করেই আমি আজকে আমার ভিডিও সমাপ্তি টানছি। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যেন আপনাদের কাছে এরকম কোনো অন্যায় নিয়ে আবারও সামনে আসতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।